আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আবেদনপত্রের ক্লাসে তোমাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আমরা আজকের পর্বে চিঠিপত্রের একটি গুরুত্বপূর্ণ অংশ আবেদনপত্র নিয়ে আলোচনা করব, যেখানে আমরা আবেদনপত্র কেন লেখা হয়, কাদের কাছে আবেদনপত্র লেখা হয় এবং আবেদনপত্র লেখার যে খুঁটিনাটিগুলো আছে সেগুলো নিয়ে আমরা হচ্ছে বিস্তারিত আলোচনা করব। এবং যে বেসিকগুলো নিয়ে আমরা আলোচনা করব সেই বেসিকগুলোর অনুসারে আমরা হচ্ছে নমুনা দিয়েও দেখব যে কিভাবে হচ্ছে আমরা আবেদনপত্রটি সুন্দর করে প্রেজেন্ট করতে পারি, সুন্দর করে লিখতে পারি। এবং হচ্ছে একটা আবেদনপত্রের মধ্যে যেহেতু একটা ফর্মাল লেটার, মানে হচ্ছে আনুষ্ঠানিক একটা বা প্রাতিষ্ঠানিক একটা হচ্ছে লেটার, তো এই লেটারটি বা এই পত্রটি যতটা সুন্দর করে আমরা প্রেজেন্ট করতে পারবো বা যতটা হচ্ছে সুন্দর করে আমরা উপস্থাপন করতে পারবো, আমাদের নাম্বারের হচ্ছে কি বলে নাম্বারের কিন্তু পরীক্ষার মধ্যে অনেক বেশি পরিমাণে আসার সম্ভাবনা আছে। কারণ আবেদনপত্রের মধ্যে লেখা খুবই সংক্ষিপ্ত, ওখানে কিন্তু নিজের মনের ভাব প্রকাশ করার মতো অ্যাকচুয়ালি কোনো কিন্তু তোমার জায়গা নেই বা সুযোগ নেই। তোমার যেটা দরকার, তোমার যেটা সুবিধা, তোমার যেটা অসুবিধা, এই বিস্তারিত সম্পর্কে তোমাকে হচ্ছে একদম ফর্মালি একটা লেটার তোমার প্রতিষ্ঠানের কর্তৃপক্ষের নিকট তোমাকে পাঠাতে হবে। তো এটার মধ্যে তোমার মনের ভাব প্রকাশ করার কোনো ব্যাপার স্যাপার নেই, তোমার কোনো মন্তব্য বলার বা মন্তব্য হচ্ছে প্রকাশ করার কোনো সুযোগ নেই। এই জিনিসগুলো কিন্তু অবশ্যই মাথায় রেখে আমাদের একটা আবেদনপত্র সুন্দর করে লিখতে হবে। তো আমরা দেখি আর আমাদের বেসিকের মধ্যে আমরা কী কী নিয়মগুলো সাজিয়েছি সেগুলো নিয়ে আলোচনা করি। আমাদের সর্বপ্রথম জানতে হবে যে আবেদনপত্র অ্যাকচুয়ালি কাদের কাছে লেখা হয় বা কি উদ্দেশ্যে আবেদনপত্রটা আসলে লেখা হয়ে থাকে। আবেদনপত্র নামটা যেহেতু আবেদন, তো এটা শুনে আসলে বোঝা যাচ্ছে যে কারো কাছে কোনো কিছু আবেদন করার জন্য, কোনো কিছু রিকোয়েস্ট করার জন্য, অথবা হচ্ছে কোনো কিছু আমাদের দরকার সেটা হচ্ছে কর্তৃপক্ষের নিকট জানানোর জন্য কিন্তু আসলে সাধারণত আবেদনপত্রটা লেখা হয়ে থাকে। আচ্ছা, আবেদনপত্রের সংজ্ঞাতে আসি আমরা। কোনো প্রতিষ্ঠানের নিকট, যথাযথ কর্তৃপক্ষের নিকট কোনো বিষয়ে জানিয়ে বা কোনো কিছু চেয়ে যে পত্র লেখা হয় তাই আবেদনপত্র বা দরখাস্ত। তার মানে কি বলা হচ্ছে যে কোনো প্রতিষ্ঠানের নিকট বা যথাযথ কর্তৃপক্ষের নিকট। এখন যে প্রতিষ্ঠানের কাছে তুমি হচ্ছে চাকরিরত অবস্থায় আছো, অথবা তুমি স্কুলে পড়ছো, অথবা কলেজে পড়ছো, অথবা ভার্সিটিতে পড়ছো, যেখানেই তুমি কাজ করছো বা পড়ছো না কেন, এই যে তোমার কর্তৃপক্ষ, সেই কর্তৃপক্ষের নিকট অথবা হচ্ছে তোমার প্রতিষ্ঠানের নিকট, ঠিক আছে, মানে যার জন্য যেটা আর কি, প্রতিষ্ঠান বলতে যে কোনো স্কুল কলেজ প্রতিষ্ঠান বোঝানো হয়ে থাকে, এবং কর্তৃপক্ষ হচ্ছে তোমার যে কোনো ধরনের কর্তৃপক্ষ হতে পারে। এমনও হতে পারে হয়তো তোমার নিজের সেক্টরের বাইরে, তোমার কাজের বাইরে যে অন্য কোনো জায়গায় হয়তো কোনো অ্যাপ্লিকেশন তোমাকে দিতে হচ্ছে বা দরখাস্ত তোমাকে দিতে হচ্ছে। তো এই যে তোমার এই সকল ব্যক্তিবর্গ বা এই সকল হচ্ছে জায়গার প্রেক্ষিতে তোমাকে এমন কিছুর জন্য আবেদন করতে হবে যেটা তোমার প্রয়োজন, সেক্ষেত্রে কোনো বিষয়ে আবেদন জানিয়ে কোনো পত্র লেখাকে হচ্ছে আবেদনপত্র অথবা দরখাস্ত বলা হয়ে থাকে। আবেদনপত্র আর দরখাস্ত কিন্তু দুইটা একই জিনিস। এরপর আসো আবেদনপত্র লেখার নিয়ম। তারিখ দিয়ে আবেদনপত্র শুরু করতে হবে। সর্বপ্রথম নিয়ম, প্রথম নিয়ম হচ্ছে তারিখ দিয়ে আমরা আবেদনপত্র শুরু করব। যেই তারিখে আমরা আবেদনপত্রটা লিখছি আমরা সেই তারিখটা ইস্যু করব। এখন তুমি যেদিন পরীক্ষা দিচ্ছ সেই দিনের তারিখও তুমি দিতে পারো, সমস্যা নাই। তো কিন্তু এখানে তারিখটার জন্য কোনো ধরনের বাধ্যবাধকতা নেই, এটা তুমি যে কোনো একটা তারিখ দিয়ে হচ্ছে শুরু করতে পারো। 2 নাম্বার আসো, প্রাপকের প্রাতিষ্ঠানিক পদ ও ঠিকানা উল্লেখ করতে হবে। প্রাপকের মানে হচ্ছে যাকে তুমি পাঠাচ্ছ সে হচ্ছে রিসিভ করবে, যে মানে হচ্ছে তোমার লেটারটা রিসিভ করবে সে হচ্ছে প্রাপক, এবং তার প্রাতিষ্ঠানিক পদ, সে ওই প্রতিষ্ঠানে যে প্রতিষ্ঠানের কাছে তুমি পত্রটা পাঠাচ্ছ ওই প্রতিষ্ঠানে তার হচ্ছে পদটা কি, সে কি অবস্থায় চাকরিরত আছে বা তার হচ্ছে তোমার ডেজিগনেশনটা কি, এই জিনিসটা হচ্ছে আমাদের এখানে খুবই গুরুত্বপূর্ণ। এবং ঠিকানা, কোন জায়গা, কোন অফিস, কোন স্কুল, কোন কলেজ, কোন ভার্সিটি, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ। যে প্রথম দিকের মানে আবেদনপত্র লেখার ক্ষেত্রে কিন্তু নিয়মকানুনগুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ যেহেতু এটা একটা হচ্ছে তোমার ফর্মাল লেটার, এটা হচ্ছে তোমার প্রতিষ্ঠানের নিকট পাঠানো হচ্ছে, তো এটা কিন্তু ধাপগুলো মেনটেন করাটা খুবই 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 গুরুত্বপূর্ণ। তো সেক্ষেত্রে আমাদের 2 নাম্বারে আসতেছে কি প্রাতিষ্ঠানিক পদ এবং হচ্ছে ঠিকানা, ওই অফিসের ঠিকানা বা ওই হচ্ছে প্রতিষ্ঠানের ঠিকানা আমরা দিলাম। 3 নাম্বার আসে হচ্ছে সংক্ষেপে পত্রের বিষয়বস্তু উল্লেখ করতে হবে। সংক্ষেপে মানে হচ্ছে তোমার একদম আমরা বিষয় দিয়ে যেই বিষয়টা লিখি, যে ছুটির জন্য আবেদন, বিষয় দিয়ে বললাম পাঠাগার স্থাপনের জন্য আবেদন, বিষয় দিয়ে বললাম হচ্ছে স্বাস্থ্যকেন্দ্র ঠিক করার জন্য আবেদন, বিষয় দিয়ে বললাম রাস্তাটা ঠিক করার জন্য আবেদন। তো এই যে জিনিসগুলো একদম ছোট 4 থেকে 5 শব্দের মধ্যে আমরা বিষয়টা উল্লেখ করবো যে আমি এই বিষয়ে আপনার কাছে একটা আবেদন করতে চাচ্ছি, ঠিক আছে? একদম প্রথম একটা প্রাথমিক ধারণা হিসেবে আমরা বিষয়টা দিব। বিষয়ের পরে এবং মূল বক্তব্যের শুরুতে প্রয়োজন অনুসারে সম্ভাষণ শব্দ ব্যবহার করতে হবে। তার মানে হচ্ছে বিষয়ের পরে এবং মূল কথাবার্তা শুরু করার আগে আমরা জনাব দিয়ে শুরু করতে পারি, আমরা সুধী দিয়ে শুরু করতে পারি। সুধী আমরা সাধারণত দরখাস্ত বা আবেদনপত্রের মধ্যে লিখি না, কারণ সুধী শব্দটা হচ্ছে তোমার ফর্মাল না, সুধী শব্দটা হচ্ছে আন্তরিকতার সাথে কাউকে সম্ভাষণ করার জন্য সাধারণত এই সম্বোধন শব্দটা ব্যবহার হয়ে থাকে, ঠিক আছে? তো আমরা সাধারণত একদম অধিকাংশ ক্ষেত্রে 90% ক্ষেত্রে আমরা হচ্ছে সাধারণত জনাব শব্দটা দিয়ে ব্যবহার করে থাকি। এরপর আসা হচ্ছে আমাদের পরবর্তী নিয়মে। মূল বক্তব্য দুটি অংশে বিভক্ত থাকে। প্রথম অংশে বক্তব্যের বিষয়বস্তু বা সমস্যার প্রকৃতি তুলে ধরা হয়। অর্থাৎ প্রথম যে অংশটুকু থাকবে, প্রথম অংশটুকুর মধ্যে আমি যেই বিষয়ে লিখতে চাচ্ছি বা যেই বিষয়ে কথা বলতে চাচ্ছি সেই বিষয় সম্পর্কে হচ্ছে আমাকে বিস্তারিত তুলে ধরতে হবে। যে আমি যদি এটা ছুটির আবেদন হয়ে থাকে, আমি বলবো গত 2-3 দিন ধরে আমি আসতে পারিনি, আমি শারীরিকভাবে অসুস্থ ছিলাম বা আমার পারিবারিক কোনো ধরনের সমস্যা ছিল বা যেই কারণেই আমি আসতে পারিনি, সেই কারণটা আমাকে সুন্দর করে উল্লেখ করতে হবে। এর পরবর্তী অংশের মধ্যে আমাকে আবেদন করতে হবে যে আমার যে জিনিসটা দরকার আপনি দয়া করে আমাকে এটা দেন। তো এখানে কি বলছে, দ্বিতীয় অংশে যে বিষয়পত্র লেখা হচ্ছে সে বিষয়ে আবেদন করতে হবে, বিনীতভাবে আবেদন করতে হবে যে আমাকে ছুটি দেন, আমাকে হচ্ছে এই কাগজটা রেডি করে দেন, আমাদের স্কুলের মধ্যে পাঠাগার স্থাপন করে দেন, আমাদের স্কুলের মধ্যে একটা ফিল্টার স্থাপন করে দেন, আমাদের রাস্তাটা ঠিক করে দেন। তো এই জিনিসগুলো আমাকে সুন্দর বিনয়ের সাথে লাস্টের পরের মানে মূল কথার পরের অংশতে বলতে হবে যে এই জিনিসটা আমার দরকার, আপনি দয়া করে ঠিক করে দেন, এই ব্যাপারটা। এরপর আসা হচ্ছে সর্বশেষ লেখকের নাম, পরিচয়, ঠিকানা উল্লেখ করতে হবে। অর্থাৎ যে হচ্ছে প্রেরক, ঠিক আছে, লেখক আর প্রেরক মানে যে হচ্ছে পাঠাচ্ছে, যার থ্রুতে হচ্ছে তোমার কি বলে তোমার পত্রটা হচ্ছে প্রধান শিক্ষকের নিকট বা চেয়ারম্যানের নিকট বা হচ্ছে তোমার চ্যান্সেলরের নিকট বা ডিনের নিকট, যার কাছেই যাক না কেন, যেই পদের লোকের কাছেই যাক না কেন, তার নাম পরিচয় দিতে হবে যে আমি হচ্ছে অমুক জায়গা থেকে অমুক বলছি, অমুক আমার ঠিকানা, এই ব্যাপারটা। এই হচ্ছে আমাদের টোটাল সুন্দরভাবে বেসিকগুলো একদম ধাপে ধাপে দিয়ে দেওয়া হয়েছে। এই বেসিকগুলো যদি তোমরা ঠিক মতো মনে রাখো ইনশাল্লাহ তোমাদের আবেদনপত্রের মধ্যে 8 থেকে 9 তোমরা পাবাই, যদি এই স্টেপগুলো তোমাদের একদম সুন্দরভাবে একদম স্টেপ বাই স্টেপ থাকে। এবার আসো আমরা যে হচ্ছে ইয়াগুলো লিখলাম, বেসিকগুলো লিখলাম, এই বেসিকগুলো কিভাবে আমরা সাজিয়েছি এবং কোনটার পরে কোনটা দিয়েছি এবং কিভাবে আমরা একটা সুন্দরভাবে আবেদন লিখতে পারি সেটার হচ্ছে একটা উদাহরণ আমরা দেখি। প্রথম হচ্ছে আমাদের ছুটির জন্য আবেদন, যে আমি ছুটি নিয়েছি বা নিব, ছুটি নিয়েছি বা নিব সেই জন্য আমাদের আবেদন, ঠিক আছে। আচ্ছা, প্রথমত আমরা কি বলেছিলাম, তারিখ দিয়ে শুরু করতে হবে। আমাদের এখানে তারিখ দেওয়াই আছে, তারিখ হচ্ছে 25শে জুন 2022, যেই তারিখই হোক না কেন তুমি সেই তারিখ দিবা। এরপর হচ্ছে প্রধান শিক্ষকের নিকট আমি পাঠাচ্ছি, আমার এই আবেদনটা কার কাছে যাবে, আমার বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কাছে যাবে। তারপর আসে আইডিয়াল স্কুল এবং কলেজ, মিরপুর, ঢাকা। বিষয় কি, বিষয়বস্তু হচ্ছে অসুস্থতার কারণে ছুটি মঞ্জুরের আবেদন। অর্থাৎ আমি হচ্ছে অলরেডি গ্যাপ দিয়েছি, মানে আমি হচ্ছে স্কুলে 3 দিন ধরে উপস্থিত হতে পারিনি, এই না পারার কারণে হয়তো পরবর্তীতে আমার জরিমানা হতে পারে, হয়তো কোনো ধরনের কোনো সমস্যা পরবর্তীতে হতে পারে। তো পরবর্তীতে যাতে এই জরিমানা সম্পর্কিত কোনো ধরনের সমস্যা না হয় সেজন্য আমি হচ্ছে টিচারকে অবগত করে রাখলাম যে আমি গত 3 দিন স্কুলে আসতে পারিনি এবং এই ছুটি যাতে তারা হচ্ছে আর কাউন্ট না করে, ঠিক আছে। আচ্ছা, এইবার আসা হচ্ছে কি বলতেছে মহোদয়। তো আমরা একটু আগে বলেছিলাম অধিকাংশ জায়গায় জনাব হতে পারে, আবার হচ্ছে আরে তুমি মহোদয় দিতে পারো, খুবই ফর্মালি হচ্ছে তাদেরকে সম্বোধন করা। বিনীত নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয়ের নবম শ্রেণীর একজন নিয়মিত ছাত্রী। শারীরিক অসুস্থতার কারণে গত 20 জুন থেকে 24 জুন পর্যন্ত বিদ্যালয়ে উপস্থিত থাকতে পারিনি। তার মানে কি বলছে যে আমি গত 20 তারিখ থেকে 24 তারিখ অর্থাৎ 5 দিন হচ্ছে আমি স্কুলে আসতে পারিনি, কি কারণে, শারীরিক অসুস্থতার কারণে। তো সেটা তাদেরকে আমি জানিয়ে দিলাম যে আমি এই কয়দিন স্কুলে উপস্থিত ছিলাম না। এই 4 দিন আমি জ্বরে আক্রান্ত ছিলাম, আমার চিকিৎসা সংক্রান্ত প্রমাণপত্র আবেদনের সঙ্গে যুক্ত করা হলো। অর্থাৎ আমি যে আসলে অসুস্থ ছিলাম সেটা প্রমাণপত্র স্বরূপ আমাকে যে প্রেসক্রিপশন দেওয়া হয়েছে বা আমি যে হচ্ছে ডাক্তারের শরণাপন্ন হয়েছিলাম সেটা হচ্ছে তাদেরকে বলা হলো, ঠিক আছে। অতএব বিনীত নিবেদন এই যে উপর্যুক্ত বিষয় বিবেচনা করে উক্ত দিনগুলো ছুটি মঞ্জুর করলে আপনার নিকট চিরকৃতজ্ঞ থাকবো। তার মানে বলছে যে আমার এই সমস্যার কথা বিবেচনা করে যদি আপনারা আমার এই ছুটিগুলো মঞ্জুর করেন তাহলে আমি অবশ্যই উপকৃত হব। এবং লাস্টে দিয়ে বিনীত আসমা আক্তার, শ্রেণী নবম এবং রোল হচ্ছে 14। এই লাস্টে হচ্ছে প্রেরকের নাম ঠিকানা দিয়ে আমরা শেষ করব, ঠিক আছে? খুবই সংক্ষিপ্ত কথার মধ্যে তোমার যেটা প্রয়োজন সেটার যেই কথাগুলো তোমার হচ্ছে কর্তৃপক্ষের নিকট না বললেই না, সেই কথাগুলো বলে লাস্টে দিয়ে ফিনিশিং দিয়ে দিব, আমার এই সমস্যাটা বিবেচনা করে আমাকে এই কাজটা করে দেন, that's it. এর মধ্যে আবেদনপত্র লেখা হচ্ছে সবচেয়ে ইজি ব্যাপার, কারণ আবেদনপত্রের মধ্যে ব্যক্তিগত পত্রের মতো, চিঠিপত্রে প্রকাশের জন্য চিঠির মতো, বা হচ্ছে তোমার অন্য কোনো হচ্ছে ইনফর্মাল লেটারের মতো তো হাবিজাবি লেখার কোনো দরকার হয় না। একদম সংক্ষিপ্ত কথা, আমার এটা লাগবে, এটার জন্য আমি আবেদন করছি, আপনি আমাকে এটা দিয়ে দেন, that's it, ঠিক আছে? আচ্ছা, এরপর আসা হচ্ছে অতিরিক্ত কোনো ধরনের ইনফরমেশন বা তথ্য তোমরা এই আবেদনপত্র মধ্যে অ্যাড করতে কখনোই যাবা না, ঠিক আছে? সেক্ষেত্রে নাম্বার বেশি পাওয়ার ক্ষেত্রে নাম্বার কম দিয়ে দেওয়ার সম্ভাবনা আছে। আর হচ্ছে আবেদনপত্র সবসময় চেষ্টা করবা এক পৃষ্ঠার মধ্যে লেখার। যে কোনো ধরনের আবেদনপত্র বলো, আবেদনপত্র না, যে কোনো ধরনের চিঠিপত্র বলো, সেটা তোমার আবেদনপত্র হতে পারে, তারপর হচ্ছে তোমার ব্যক্তিগত পত্র হতে পারে, ব্যবসায়িক পত্র হতে পারে, চিঠিপত্র প্রকাশের জন্য চিঠি হতে পারে, তারপর হচ্ছে তোমার মানপত্র হতে পারে, আমন্ত্রণপত্র হতে পারে। আমাদের বইয়ের মধ্যে 6 রকমের পত্র দেওয়া আছে। এই যে কোনো ধরনের পত্র বলো অথবা যে কোনো প্রতিবেদন বলো, এই দুইটা টাইপ অবশ্যই তোমাদের খাতার বাম পৃষ্ঠা থেকে লেখা শুরু করবে, ঠিক আছে? এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন, এটা অবশ্যই তোমরা খাতার বাম পৃষ্ঠা থেকে লেখা শুরু করবে। এরকম কোনো বাধ্যবাধকতা তোমাদের কখনোই কোনো টিচার বলবে না যে বাম পৃষ্ঠা ডান পৃষ্ঠা ডাজন্ট ম্যাটার, কিন্তু কথা হচ্ছে অধিকাংশ স্কুলে অনেক সময় যে দেখা যায় যে অনেক টিচার হচ্ছে এক পৃষ্ঠা থেকে আরেক পৃষ্ঠায় ট্রান্সফার হলে লিখতে লিখতে যখন শেষ হয়ে যাবে এক পৃষ্ঠা, আরেক পৃষ্ঠায় গেলে তখন তারা নাম্বার একটা কেটে দেওয়ার একটা সম্ভাবনা থাকে বা তারা এই জিনিসটা পছন্দ করে না। তো এই জন্য যখন তুমি কোনো পত্র লেখা শুরু করবে, বাম পৃষ্ঠা থেকে লিখে যখন তুমি ডান পৃষ্ঠায় যাবে তখন তোমার কোনো সমস্যা হবে না, কিন্তু ডান পৃষ্ঠা থেকে লিখে যখন পাতা উল্টায় পরের পৃষ্ঠায় যাবা তখন এখানে একটা ঝামেলা হতে পারে। তো সেফ জোন হিসেবে তোমার উচিত হচ্ছে বাম পৃষ্ঠা থেকে লেখাটা শুরু করা। তো আবেদনপত্র যেহেতু আকারে খুবই ছোট, এটার ভিতরে কথাবার্তা খুবই কম, তো সেক্ষেত্রে তুমি বাম পৃষ্ঠা থেকে যদি লেখা শুরু করো সেক্ষেত্রে বাম পৃষ্ঠার মধ্যে শেষ হয়ে যাওয়াটা ভালো, ঠিক আছে? আমরা যখন হচ্ছে স্কুলে কোনো ধরনের আবেদনপত্র লিখি বা দরখাস্ত লিখি, আমরা কিন্তু এক পৃষ্ঠার মধ্যেই লেখা শেষ করি, যত বড় বড় করে লেখা হোক আর যত ছোট ছোট করে লেখার প্রয়োজন হোক না কেন। তো সেই জিনিসটা আমাদের হচ্ছে পরীক্ষার খাতাতেও মেনটেন করার হচ্ছে প্রয়োজন, এবং জিনিসটা দেখতেও সুন্দর লাগে, কারণ যেহেতু এটা একটা ফর্মাল, এটা একটা প্রেজেন্টেশনের ব্যাপার আছে। আচ্ছা, এরপর আমরা আরেকটা হচ্ছে আবেদনপত্র আছে, সেটা হচ্ছে আমাদের পাঠাগার স্থাপনের জন্য আবেদন, অর্থাৎ আমাদের একটা লাইব্রেরি প্রয়োজন। এখন দেখি কি বলা হয়েছে আমাদের এখানে। পাঠাগার স্থাপনের জন্য আবেদন 12ই মার্চ 2023। কার কাছে পাঠাবো? চেয়ারম্যানের নিকট, অর্থাৎ আমাদের এলাকার চেয়ারম্যানের নিকট। আমরা চাচ্ছি আমাদের এলাকার মধ্যে অনেক লোক যেহেতু শিক্ষিত, প্লাস হচ্ছে অনেক হচ্ছে যুবক রয়েছে যারা হচ্ছে চাকরির পরীক্ষার জন্য হয়তো প্রিপারেশন নিতে চাচ্ছে, অথবা আমাদের হচ্ছে যে পাঠ্য বই আছে সে পাঠ্য বইয়ের সহায়ক হিসেবে আমাদের আরও কিছু এক্সট্রা বই প্রয়োজন, সেই হিসেবে আমাদের একটা পাঠাগার দরকার আর কি। আচ্ছা, ফুলঝুরি ইউনিয়ন পরিষদ, বরগুনা সদর উপজেলা, বরগুনা। বিষয় হচ্ছে পাঠাগার স্থাপনের জন্য আবেদন। সবিনয় বিনীত নিবেদন এই যে আমরা বরগুনা উপজেলার বরগুনা জেলার সদর উপজেলার ইউনিয়ন পরিষদের বাসিন্দা। অর্থাৎ আমাদের হচ্ছে অ্যাড্রেসটা খুব সুন্দর করে ডিটেলসে দিতে হবে। আমাদের ইউনিয়নে অনেক শিক্ষিত মানুষের বসবাস। এখানে অনেক শিক্ষার্থীরা বিভিন্ন সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানে চাকুরি করছেন, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় এই ইউনিয়নে অব্যাহত শিক্ষা গ্রহণের কোনো পাঠাগার নেই। অর্থাৎ অনেকে চাকরিরত অবস্থায় আছে এবং অনেকে চাকরির প্রিপারেশন নিচ্ছে। এখন যে চাকরির প্রিপারেশনই বলো, অ্যাডমিশনের প্রিপারেশনই বলো, নিজের পড়াশোনাই বলো, বইয়ের তো কোনো বিকল্প নেই। কারণ বই পড়ার কোনো বিকল্প কখনোই হবে না। বইয়ের অল্টারনেট আসলে কখনোই হচ্ছে, যত প্রযুক্তি আসুক না কেন, বই পড়ে যেই তুমি জ্ঞান আহরণ করতে পারবে সেটা কখনোই কোনো প্রযুক্তি সেটার হচ্ছে বিকল্প হতে পারবে না। তো সেক্ষেত্রে আমাদের কোনো পাঠাগার নেই, এটা আসলে খুব একটা দুঃখজনক ব্যাপার। ফলে এই অঞ্চলের মানুষ নিয়মিতভাবে বই পাঠ করার মাধ্যমে জ্ঞান অর্জনের সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে। অর্থাৎ আমাদের যে সমস্যাটা জাস্ট একটা লাইনে কিন্তু সুন্দর করে বলে দিয়েছে যে এই কারণে মানুষ নিয়মিত বই পাঠ করার যে হচ্ছে সুযোগ বা যে সুবিধা সেটা থেকে কিন্তু আমরা বঞ্চিত হচ্ছে, কারণ এখানে আমরা মানে আমাদের প্রয়োজন মতো কোনো ধরনের পাঠাগার নেই বলে। অতএব আপনার কাছে আকুল আবেদন এই যে আমাদের ইউনিয়নে জনসাধারণের স্বার্থে একটা সাধারণ পাঠাগার স্থাপনের ব্যবস্থা করে একটি জ্ঞানভিত্তিক সমাজ গড়ার সুযোগ দান করে বাধিত করবেন। অর্থাৎ আমাদের ইউনিয়নে সকলের চাহিদার কথা চিন্তা করে, সকলের প্রয়োজনের কথা চিন্তা করে আমাদের স্বার্থে একটা সাধারণ পাঠাগার যদি স্থাপন করে দেয়, সেক্ষেত্রে আমরা আমাদেরকে আরও বেশি হচ্ছে ডেভেলপ করতে পারবো, আমরা আমাদের জ্ঞানের ভাণ্ডারকে আরও বেশি সমৃদ্ধ করতে পারবো এবং জ্ঞানভিত্তিক সমাজ গড়ার সুযোগ তৈরি করে দিতে পারবেন, মানে সুযোগ তৈরি হবে। এরপরে বিনীত ফুলঝুরি ইউনিয়নবাসীর পক্ষ থেকে মোহাম্মদ জাকির হোসেন, গ্রাম ফুলঝুরি, ডাকঘর ফুলঝুরি এবং জেলা হচ্ছে বরগুনা। একদম সুন্দর করে ডিটেলস আমাদের লাস্টে যে প্রেরক সে হচ্ছে তার অ্যাড্রেসটা দিয়ে দিবে। এই হচ্ছে আমাদের 2 নাম্বার ইয়াটা গেল, আবেদনপত্রটা গেল। এরপর আসে হচ্ছে 3 নাম্বার আবেদনপত্র। এই আবেদনপত্রটা এটা হচ্ছে অন্যান্য সাধারণ আবেদনপত্র থেকে একটু ডিফারেন্ট। এটা হচ্ছে চাকরির জন্য কোনো জায়গায় সিভি ড্রপ করা, অর্থাৎ কোনো জায়গায় হচ্ছে তোমার বায়োডাটা দেওয়ার যে ব্যাপারটা সেটা হচ্ছে আমাদের এখানে উল্লেখ করা হয়েছে 3 নাম্বারটা। এটা হচ্ছে যথেষ্ট আমাদের বাস্তব জীবনের ক্ষেত্রে বা আমাদের ক্যারিয়ারের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ কিন্তু একটা লেটার হচ্ছে আমাদের এইটা, যে তোমার যে কোনো জায়গায় চাকরির আবেদন করার জন্য তুমি যে তো সেখানে তোমার হচ্ছে সিভি দিবা, সেটাই হচ্ছে আমাদের এখানে লেখা হয়েছে যে কিভাবে দিতে পারি, কিভাবে আমরা জিনিসপত্রগুলো অ্যাটাচ করতে পারি, এক্সেট্রা এক্সেট্রা এই জিনিসগুলো। আচ্ছা, এখন আসো 18 সেপ্টেম্বর 2019, প্রধান শিক্ষক কোন স্কুল? রংপুর বালিকা উচ্চ বিদ্যালয়, নিউ ইঞ্জিনিয়ার পাড়া, রংপুর। অর্থাৎ কোন স্কুলের কাছে আমি আবেদন করছি? রংপুর উচ্চ বিদ্যালয়ের কাছে, বালিকা উচ্চ বিদ্যালয়, এবং সেটা কোথায় অবস্থিত? রংপুরে। কার কাছে পাঠাবো? প্রধান শিক্ষকের কাছে পাঠাবো। বিষয় গণিত বিষয় সহকারী শিক্ষক পদে নিয়োগের আবেদন। অর্থাৎ এই স্কুলে রংপুর বালিকা উচ্চ বিদ্যালয়ে গণিত শিক্ষকের প্রয়োজন। তারা হয়তো কোনো সামাজিক মাধ্যমে অথবা হচ্ছে তোমার কোনো পেপারে, সংবাদপত্রে, যেখানেই হোক না কেন, তারা হয়তো গণিত শিক্ষকের জন্য তারা বিজ্ঞপ্তি দিয়েছিল যে আমাদের বিদ্যালয়ে গণিত শিক্ষকের প্রয়োজন। তো সেখান থেকে কেউ একজন হচ্ছে জিনিসটা দেখে, বিজ্ঞপ্তিটা দেখে বা হচ্ছে তোমার অ্যাডভার্টাইজটা দেখে সে হচ্ছে এইখানে অ্যাপ্লাই করার জন্য সে মত প্রকাশ করেছে যে আমি তো চাইলে হচ্ছে এখানে অ্যাপ্লাই করতে পারি। তো সেক্ষেত্রে তার অবশ্যই শিক্ষাগত যোগ্যতা দেখার ব্যাপার আছে যে সে কী বিষয়ে সে পড়াশোনা করেছে, তাকে আদৌ আমরা এই শিক্ষক পদে নিতে পারি কিনা, বা সে হচ্ছে এই সেক্টরে বা হচ্ছে এই পদে জয়েন করার জন্য বা এই পদে কাজ করার জন্য কি সে উপযুক্ত কিনা, সেটাও কিন্তু দেখার বিষয় আছে। আচ্ছা, মহোদয়, সবিনয় বিনীত নিবেদন এই যে গত 6 সেপ্টেম্বর 2019 তারিখে প্রকাশিত আপনার প্রতিষ্ঠানের দৈনিক প্রথম আলো পত্রিকায় বিজ্ঞপ্তির মাধ্যমে জানতে পারলাম যে আপনার বিদ্যালয়ে গণিত বিষয়ে একজন সহকারী শিক্ষক নিয়োগ করা হবে। আমি উক্ত পদের জন্য একজন আগ্রহী প্রার্থী হিসেবে আপনার কাছে আবেদন জানাচ্ছি। অর্থাৎ আমি ওই যে সামাজিক মাধ্যম বা যেটা বললাম যে তোমার সংবাদপত্রের মাধ্যমে সে জানতে পেরেছে যে আপনাদের বিদ্যালয়ে একজন গণিত শিক্ষকের প্রয়োজন, তো সেই পদে হচ্ছে আমি প্রার্থী হিসেবে, একজন আগ্রহী প্রার্থী হিসেবে আমি নিবেদন করছি। সেক্ষেত্রে আপনি হচ্ছে আমার আবেদনটি গ্রহণ করুন বা আপনি দেখেন যে আমি আদৌ হচ্ছে এই পদের জন্য উপযুক্ত কিনা। আচ্ছা, আমার ব্যক্তিগত তথ্য ও শিক্ষাগত যোগ্যতা নিম্নরূপ। প্রথমত হচ্ছে তার নাম, ঠিকানা, বাবা মার নাম, তারপর হচ্ছে তার হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস, তার হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার, তার ইমেল, এই সকল কিছু প্রথমে উল্লেখ করা থাকে, তার সাথে যাতে পরবর্তীতে আমরা যে কোনো মাধ্যমে যোগাযোগ করতে পারি। ঠিক আছে, তো দেখি একদম এগুলো কিন্তু খুবই হচ্ছে সুন্দরভাবে উল্লেখ করতে হয়, একদম স্টেপ বাই স্টেপ। এগুলো কিন্তু কোনো ধরনের কোনো ঝামেলা করা যাবে না, কারণ সিভি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখানে কোনো ধরনের ঝামেলা করলে পরবর্তীতে দেখা যায় যে তোমার ওই প্রতিষ্ঠানে চাকরি হওয়ার হচ্ছে সম্ভাবনা অনেক যে আংশিক কমে যাবে। তো সেক্ষেত্রে প্রথমত নাম, তারপর হচ্ছে মাতার নাম, তারপর পিতার নাম, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ, জাতীয়তা, ধর্ম, এই যে আটটা হচ্ছে তোমার ইনফরমেশন দেওয়া হয়েছে, একটাও বাদ দেওয়ার মতো না, প্রত্যেকটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ তোমার ইন ডিটেলস পরিচয় জানাটা কিন্তু খুবই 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 গুরুত্বপূর্ণ। ঠিক আছে, প্রথমত যে অ্যাপ্লাই করছে তার নাম হচ্ছে ফারজানা আক্তার, তার মাতার নাম হচ্ছে খাদিজা বেগম, তার পিতার নাম হচ্ছে শফিক উদ্দিন। সে বর্তমান ঠিকানা হচ্ছে রংপুর নতুন ইঞ্জিনিয়ার পাড়া, রংপুর সদর, অর্থাৎ সে বর্তমানে এখন রংপুরের বাসিন্দা। স্থায়ী ঠিকানা হচ্ছে তার রংপুরের পায়রাবন্দ গ্রাম, ডাকঘর হচ্ছে মিঠাপুকুর এবং উপজেলা হচ্ছে মিঠাপুকুর। জন্ম তারিখ হচ্ছে 26শে জুন 1993, জাতীয়তা তিনি বাংলাদেশি এবং ধর্ম হচ্ছে ইসলাম ধর্মাবলম্বী। এবার আসলে তার মেইন যেই জায়গাটা, মেইন হচ্ছে দেখার বিষয়, সেটা হচ্ছে তার শিক্ষাগত যোগ্যতা, যে সে এই পদে যে হচ্ছে আবেদন করেছে আদৌ সে এখানের জন্য উপযুক্ত কিনা। আচ্ছা, শিক্ষাগত যোগ্যতার মধ্যে আমাদের কি আছে? প্রথমত হচ্ছে পরীক্ষা। তার হচ্ছে আমরা যে বোর্ড পরীক্ষাগুলো দিয়ে থাকি সাধারণত এসএসসি পরীক্ষা, এইচএসসি পরীক্ষা, তারপর হচ্ছে এর পরবর্তী সময় স্নাতক, স্নাতকোত্তর আমাদের যে হচ্ছে পরীক্ষাগুলো আমরা সাধারণত হচ্ছে অংশগ্রহণ করে থাকি সেগুলো এক এক করে একদম সিরিয়াল বাই একদম শুরু থেকে শুরু করে শেষ পর্যন্ত আমাদের এখানে সুন্দর করে উল্লেখ করে দিতে হবে। তো সর্বপ্রথম এসএসসির সে রেজাল্ট বলেছে, সে শহীদ পুলিশ স্মৃতি স্কুল ও কলেজ থেকে ঢাকা থেকে হচ্ছে এসএসসি পাশ করেছিল 2011 সালে এবং সে তার হচ্ছে ফলাফল হচ্ছে জিপিএ 4.86, অর্থাৎ 4.86 সে পেয়েছিল। এরপর এইচএসসি পরীক্ষা দিয়েছে সে একই স্কুল কলেজ থেকে, ঢাকা বোর্ড থেকে, এবং সে হচ্ছে তার পাশের বছর হচ্ছে 2013 সাল বিজ্ঞান বিভাগ থেকে হচ্ছে তিনি পরীক্ষা দিয়েছিলেন এবং তার ফলাফল হচ্ছে জিপিএ 5, অর্থাৎ জিপিএ 5 পেয়েছিলেন। এবং বিএ অর্থাৎ সম্মান, মানে তিনি হচ্ছে অনার্স পাশ করেছেন জাহেদা শফির মহিলা কলেজ থেকে এবং জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে 2017 সালে এবং উচ্চতর গণিত বিষয় এবং তিনি তার সিজিপিএ হচ্ছে 3.40। এই হচ্ছে আমাদের ইন ডিটেলসে তার শিক্ষাগত যোগ্যতার একটা অংশ আমরা এখানে তুলে ধরলাম। এর পরবর্তীতে তো যদি তার আরও কোনো ধরনের হচ্ছে শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে বা কোনো ধরনের ডিগ্রি থেকে থাকে, অবশ্যই আমরা এখানে অ্যাড করে দিব, কারণ তোমার শিক্ষাগত যোগ্যতা যত বেশি হবে তোমার ওই পদে হচ্ছে তোমার নিয়োগ পাওয়ার চান্স কিন্তু অনেক অংশে বেড়ে যাবে। তো যাই হোক, এই জিনিসগুলো কিন্তু একদম সিরিয়াল ওয়াইজ আমাদের সুন্দর করে দিতে হবে, ঠিক আছে? এরপর আমাদের হচ্ছে যেহেতু এটা একটা সিভি, সেক্ষেত্রে তোমার কথার হচ্ছে ইয়া কি, প্রমাণ কি, তুমি যে এত সালে এসএসসি পাশ করেছো, এই জায়গা থেকে এসএসসি পাশ করেছো, তুমি জিপিএ হচ্ছে 5 পেয়েছিলে, জিপিএ 4.85 পেয়েছিলে, এগুলোর হচ্ছে আমাদের প্রমাণ কি। সেই স্বরূপ তোমার এখানে সংযুক্তি স্বরূপ তুমি তোমার সার্টিফিকেটের ফটোকপি দিতে পারো, মার্কশিট দিতে পারো এবং তার সাথে 2 কপি ছবি দিতে পারো এবং হচ্ছে তোমার আরও যদি কোনো ধরনের প্রয়োজনীয় কাগজপত্র তারা চেয়ে থাকে তাহলে সেগুলো কিন্তু সংযুক্তি হিসেবে থাকতে পারে, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের আবেদনপত্র নিয়ে আলাপ আলোচনা। আবেদনপত্রটা কিন্তু লেখার ক্ষেত্রে নিয়মকানুনগুলো ফলো করা বা নিয়মকানুনগুলো মেনে আবেদনপত্রটা লেখা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। মানে আবেদনপত্রের নিয়মগুলো তুমি যত সুন্দর করে হচ্ছে বিবেচনা করবে, যত সুন্দর করে জিনিসগুলো মেনটেন করতে পারবে, যত সুন্দর করে ধাপ ধাপ দিয়ে বা স্টেপ বাই স্টেপ তুমি লিখতে পারবে, তোমার খুব সুন্দর একটা নাম্বার কিন্তু এখানে আসবে। কারণ যেহেতু আমি বারবারই বলছি, এখানে তোমার প্রয়োজনের অতিরিক্ত কোনো কথা বলার সুযোগ নেই, দরকারও নেই। প্রয়োজনের অতিরিক্ত কোনো কিছু দিয়ে মানে হচ্ছে পৃষ্ঠা ভরাট করার কোনো প্রয়োজন নেই, সেক্ষেত্রে কিন্তু তুমি নাম্বার ভালো মার্ক পাওয়ার থেকে নাম্বার কমে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো আজকের ক্লাস আমরা এখানেই শেষ করছি। সব পরবর্তী ক্লাস আবার দেখা হচ্ছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভাইকে বন্ধ করতে পারেন?